আলহামদুলিল্লাহ, আমাদের ফেব্রুয়ারি মাসে সম্মানিত হাজী সাহেবদের নিয়ে আমরা আসছি জেদ্দা সাগর পাড়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অপরূপ সৃষ্টি দেখে আমরা আনন্দিত। শুক্রিয়া। আমরা রয়েছি আরব সাগরের পাড়ে। আলহামদুলিল্লাহ, সমুদ্রের ঢেউ। ফাদিলাতুশ শায়েখ। মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতি। শুকরান, মারহাবা। হ্যাঁ, হাজী সাহেব, কেমন লাগলো এখানে এসে?
মাশাআল্লাহ, ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো।
কেমন ভালো লাগছে?
দারুণ ভালো লাগছে।
কোথায় আছেন?
বুঝলাম না, এত ছবি তুললে হবে?
আপনি কোথায় আসছেন?
আমি বর্তমানে আছি আরব সাগর।
কেমন লাগতেছে এখানে ঢেউ?
আমার অনুভূতি খুবই ভালো। আমাদের ট্রাভেল এজেন্সির মাধ্যমে আসছি, তাদের সার্ভিসও ভালো।
এখানে এসে আপনার মন কি ছোট আছে না বড় হয়ে গেছে?
আমার মন অনেক গুণ, 3-4 গুণ বড় হয়ে গিয়েছে।
অ্যাজ পার অ্যাজ আপনি কি সাজেস্ট করেন লোকজনকে উমরা করতে আসার জন্য?
অবশ্যই, অবশ্যই উমরা করতে আসা।
বিশেষ কি কারণে আপনি আসা, মানে সাজেস্ট করেন?
আমাদের ধর্মীয় অনুভূতির জায়গা থেকে প্রত্যেকটা মুসলিমেরই উচিত উমরা হজ জিয়ারত করা। পাশাপাশি যদি আমি বছরে একবার আসতে পারি, আমার তৌফিক অনুযায়ী আমি চেষ্টা করবো আসার।
আল্লাহ কবুল করুক আপনাকে।
আমার সকল মুসলিম ভাই বোনদের আমি রিকোয়েস্ট করবো, অনুরোধ করবো আসার জন্য।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আপনি কোথায় আছেন এখন?
আরব সাগর, আরব সাগর। জেদ্দা।
এখানে এসে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
সাগর পাড়ে আপনার পিছনে দেখতেছি সমুদ্রের ঢেউ। তো এই ঢেউ দেখে ঢেউ সমুদ্রের মতোই আপনার মনটা বিশালতা মনে হচ্ছে।
ইনশাল্লাহ।
আপনি উমরা হজ সম্পন্ন করেছেন?
জি, আলহামদুলিল্লাহ।
সর্বোপরি আপনার কাছে কেমন লাগে উমরা হজ করার পরে?
এটা ভাষায় প্রকাশ করার মতো না।
দেশবাসীকে আপনি সাজেস্ট করেন উমরা করতে আসতে?
অবশ্যই, আমি প্রত্যেক মুসলমানকে বলবো, উমরা হজ পালনের জন্য মক্কায় আসবেন, আল্লাহর ঘর জিয়ারত করবেন, মন শরীর দুটোই ভালো হয়ে যাবে এবং কতটা ভালো লাগবে সেটা সংখ্যা দিয়ে প্রকাশ করার মতো না।
আমাদের এজেন্সির সার্ভিস কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, আপনাদের সার্ভিস খুবই ভালো লাগছে, সব যে কোনো বিষয়ে কোঅপারেটিভ।
জি, সর্বোপরি আপনাদের সবাইকে ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন।
যে আপনাকেও ধন্যবাদ এবং আপনার এজেন্সি এইভাবে সেবা দিয়ে যাক, এটাই আশা করব।
এই শাহেদ ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি যে সমুদ্র পাড়ে এসে আপনারা খুবই আনন্দিত। আসলে সত্যি আমরাও আনন্দিত। সর্বোপরি আপনার অনুভূতিটা একটু আমাদেরকে জানাবেন।
আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ রাসূলের দেশ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা। আর এখানে মুসলমানরা আসেন আল্লাহর ঘর তোয়াফ করতে এবং নবীর রওজাকে জিয়ারা করার জন্য, এবং আমাদের যে ইসলামিক নিদর্শনগুলো, আমাদের মুসলমানদের যে ঐতিহ্য, সেগুলোকে দেখার জন্য আসলে সৌদি আরবে আসা। বাট এই সৌদি আরব এই মুহূর্তে আধুনিকতার শীর্ষে পৌঁছে গেছে। এত সুন্দর সুন্দর তারা ট্যুরিজম প্লেস করেছে, যেটা দেখে আসলে আল্লাহ রাসূলের দেশকে আরো অনেক বেশি আকর্ষণীয় করে তুলেছে তারা। তো আমি যারা আছেন আপনারা পৃথিবীর অন্যান্য দেশে গেলে আপনারা যে ফিলটা পাবেন, উমরা করতে এসে কিন্তু আপনারা কোনো অংশ কম পাবেন না, খুব ভালো ফিল পাবেন। এখানে ঘুরতেও পারবেন, আর আমল তো আছেই। আমাদের যে এজেন্সির মাধ্যমে এসেছি, শুরুতে আসার আগে আমাদের একটা ভয় এবং উৎকণ্ঠা ছিল। আমরা ভেবেছিলাম যে আসলে অনেকের কাছ থেকেই শুনি যে এজেন্সি আসলে খুব বেশি কোঅপারেটিভ না, ফ্রেন্ডলি না, বা আমাদেরকে খুব বেশি একটা সাপোর্ট করবে না। কিন্তু এখানে আসার পর আমার সেই যে শঙ্কাটা সেটা ভেঙে গেছে। যেমন আমার বাবা একজন ডায়ালিসিস পেশেন্ট, তাকে সপ্তাহে 3 দিন ডায়ালিসিস করা লাগে। তো আমাদের যে মোয়াল্লেম সাহেব আছেন, ওনাকে যখন আমরা আগে থেকেই বলে রেখেছিলাম এজেন্সিকে, তো উনি সেই এজেন্সির মাধ্যমে যে মোয়াল্লেম সাহেব, সে আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা, সর্বোচ্চ মানবিকতার উদাহরণ সে রেখেছে। আমাদের প্রত্যেকটা জায়গায় জায়গায় উনি আমাদেরকে চেষ্টা করেছে আমাদেরকে সর্বোচ্চটা দেওয়ার জন্য। এজন্য আমি ব্যক্তিগতভাবে এজেন্সি, সর্বোপরি আমাদের যে মোয়াল্লেম আছেন তার কাছে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই এবং আল্লাহ পাকের দরবারে তাদের জন্য আমরা অনেক অনেক দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে আরো বেশি উন্নতির শিখরে নিয়ে যাক।
আমিন। আপনাকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের উমরা কবুল করুক। আমিন।